ইবলিশের চাইতে বেশি আমল করছে এরকম কোন আল্লাহওয়ালা বুজুর্গ দুনিয়াতে আছে? নয় হাজার কোটি বছর, কেউ বলছেন ছয় লক্ষ বছর ইবাদত করছে কার? আমাদের হায়াত কতটুকু? সত্তর বছর, আশি বছর, ঠেলি টুলি নইলে সেঞ্চুরি সেঞ্চুরি পার করানোর পরে ডাবল সেঞ্চুরি করছে এরকম কোন মানুষ আছে? নাই। ডাবল সেঞ্চুরি করার সুযোগ নাই, এক সেঞ্চুরির আগেই জীবন শেষ। ওইখানে নয় হাজার কোটি বছর পাবো কোত্থেকে? ইবলিশ জমিনের এমন কোন জায়গা বাকি রাখে নাই সে ইবাদত করে নাই, কিন্তু সে আজকে বিতাড়িত হলো কেন? জেনে রাখেন, ইবলিশ চিনবেন, একটা ইবলিশকে আল্লাহ বিতাড়িত করেছে, আরেকটা ইবলিশকে আপনাদেরকে বিতাড়িত করতে হবে। ইবলিশ ওইটা আর এই ইবলিশ, দুটো ইবলিশের মধ্যে কিন্তু মিল আছে, দুটোটা বরাবর আছে, খালি সুরত পাল্টাইছে। আগে দাড়ি ছিল না, এখন দাড়ি লাগাইছে। আগে পাগড়ি ছিল না, এখন পাগড়ি লাগাইছে। আগে গাঁটটি ছিল না, এখন গাঁটটি লাগাইছে। চিনবেন কিভাবে? ওই ইবলিশ যখন আল্লাহ পাক ঘোষণা করলেন উসজুদ ইলা আদামা ফাসাজাদু ইল্লা ইবলিসা আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন, আল্লাহ বললেন আদমকে সিজদা করো, সবাই করলো ইল্লা ইবলিসা, ওই ইবলিশ করলো না। বলে আল্লাহ আমি তোমার পয়গম্বরকে সম্মান করব না, ইজ্জত করব না, তাজিম করব না। আল্লাহ পাক বললেন আবা ওয়াস্তাকবারা, তুমি অস্বীকার করলা, ওয়া কানা মিনাল কাফিরিন, দ্বিতীয়বার সুযোগ দেওয়ার সুযোগ নাই, এখনই তুমি বের হয়ে যাও, আমি তোমাকে কাফের ঘোষণা করলাম। তাহলে ইবলিশ চিনার উপায় কি? ইবলিশ চিনার উপায় হলো তারা পয়গম্বরকে অসম্মান করে। বর্তমানেও কতগুলি ইবলিশ আছে, নবী নূর বললে চেহারা কালো হয়ে যায়, নবী হাজের নাজের বললে চেহারা কালো হয়ে যায়, নবীর ইলমে গায়েব বললে চেহারা কালো হয়ে যায়, ইয়া নবী সালাম আলাইকা বললে তাদের চেহারা কালো হয়ে যায়। বোঝা গেল ওই ইবলিশ আর এই ইবলিশের মধ্যে কোনো পার্থক্য নাই, ঠিক কি না? কোন সন্দেহ আছে? জোরে বলেন না, আছে? ইবলিশকে বাহির করে দিল। তাহলে এক নাম্বার চিনার উপায় কি? পয়গম্বরকে ইজ্জত না করা। দেখবেন ইবলিশের খালতো ভাই, স্বাস্থ্য ভাই, ফুফাতো ভাই, জ্যাঠাতো ভাই যারা আছে তারা বলবে নবী আমার মতো, নবী তোমার মতো। নাউজুবিল্লাহ বলবেন না? নবী আমার মতো তোমার মতো দূরের কথা, নবীর পেশাব মোবারকের মতো হওয়ারও কারো যোগ্যতা, নবীর পায়খানা মুবারকের মতো হওয়ারও কারো যোগ্যতা। হযরত ওমর ফারুকের সন্তান রসুলে পাকের সাথে সফর করছেন, রসুলে পাকের সফর সঙ্গী হলেন। মরুভূমির মাঝখানে রসুলে পাকের হাজত আসলো, হাজতে কুবরা। রসুলে পাক ডানে বামে তাকায়া দেখলেন কোনখানে ঝোপঝাড় নাই, দূরে একটা ঝোপ আছে। হযরত আব্দুল্লাহকে বললেন যাও গিয়ে ঝোপকে বলো আমি মুস্তাফা ডাকতেছি। সুবহানাল্লাহ বলেন।
দশ মিনিট দৌড়াইয়া দৌড়াইয়া ঝোপের কিনারা গিয়ে বলে, মুস্তাফা নে আপকো বুলায়া। এটা বলার দেরি, ঝোপ রকেটের মতো দৌড় দিছে, ঝোপের কোনো পাও নাই, শিকড় তুলে দৌড় দিছে, যাইয়া নবীকে ঘিরে ধরলো। হযরত আব্দুল্লাহ, হযরত ওমরের সন্তান, আস্তে আস্তে নবী হাজত কমপ্লিট করে ফেললেন। ঝোপ আবার দৌড়াইয়া চলে যায়। বললেন, আসলি কখন, গেলি কখন? তোকে ডাক দিল, দৌড় দিলি, আবার চলে আসলি। বলে, এটা দুনিয়াওয়ালার ডাক নয়, এটা মাওলার ডাক। বড় করে বলেন সুবহানাল্লাহ। হযরত আব্দুল্লাহ দৌড়াইয়া গেলেন, রসুলের পায়খানা মুবারক গুলাকে দেখব। এখন গেলেন, যাইয়া দেখে জমিন ওই গুলাকে তার বুকের হৃদয়ের মাঝখানে লুকিয়ে রেখেছে, কিছুই পেলেন না। রসুলের পাকের তিনটা ঢিলা মুবারক পেলেন, সেই ঢিলাটা তিনি হাতে নিলেন। আমরা ঢিলা করলে হাতে ধরতে বললে জীবনে কেউ ধরবে? জোরে বলেন না, ধরবে? আবাজি তোমার ঢিলে তুই ধরবে, তোমার ঢিলে বাঁশড়ে। হযরত আব্দুল্লাহ ঢিলাগুলাকে নিলেন, নাকের কিনারায় নিলেন। পৃথিবীর কত ঢিলা দেখেছি, কতজন ব্যবহার করেছে, প্রত্যেক ঢিলা থেকে দুর্গন্ধ বের হয়, কিন্তু মুস্তাফার তিনটা ঢিলা মুবারক তিনি বুকের সাথে বাজাইলেন, কারণ এর থেকে মেশকম্বরের খুশবু বাহির হয়। বড় করে বলে সুবহানাল্লাহ। কিসের খুশবু বাহির হয়? মেশকম্বরের। সেগুলা নিলেন, তিনি জুমার দিন গায়ে লাগাইয়া যেতেন জুমাতে। সবাই বড় বড় ধনীরা বলতেন, কিরে আব্দুল্লাহ, তুই এমন কি আতর, এমন কি খুশবু ব্যবহার করিস, আমরা বিভিন্ন দেশ থেকে, বিশ্বের কোণা থেকে আতর এনেছি, আতর দেওয়া সুন্নত, কিন্তু তোর সামনে আসলে এই আতরের খুশবু পাওয়া যায় না, তোর খুশবু আমাদের উপর গালিব হয়ে যায়। হযরত আব্দুল্লাহ চোখ দিয়া পানি পড়ে, ঢিলাগুলা বাহির করে দেখাইলেন, এটা আতর নয়, এটা মুস্তাফার ঢিলা মুবারক। উচ্চ আওয়াজে বলেন না সুবহানাল্লাহ। তো নবী আমার মতো তোমার মতো দূরের কথা, নবীর ঢিলা মুবারকের মতো হওয়ারও কারো কোনো ক্ষমতা। আমার আর তোমার ঘাম দিয়ে দুর্গন্ধ বের হয়, গরত গেলে বউ হয় দে কি ওয়াইজ গরিব গামে হদে গন্ধর লাগ ঘর কিনেরে জানো স্যার। কিন্তু রসুলে পাক যখন ঘামতেন, হযরত বিলালের মতো সাহাবী শিশি নিয়ে বসে থাকতেন, টপ করে এক ফোঁটা পড়লে শিশির মধ্যে নিতেন, সাহাবারা বুকের মধ্যে মালিশ করতেন, গায়ের মধ্যে লাগাতেন। কিরে ঘাম কেন লাগাচ্ছিস? বললেন, ঘাম লাগানোর কারণ হলো এটা সাধারণ ঘাম নয়, এটা রহমাতাল লিল আলামিনের গায়ের ঘাম। একবার আতর লাগাইলে গ্যারান্টি এই খুশবু আর যায় না। বড় করে বলেন সুবহানাল্লাহ। তাহলে নবীকে আমার মতো তোমার মতো মনে করাটা এটা শয়তানের লক্ষণ। কিসের লক্ষণ? আরো জোরে বলেন না, কিসের লক্ষণ? ডল্লান না হন হওয়া শয়তানের রাতে সিবি ধরিব না হন। তাহলে নবীকে আমার মতো তোমার মতো মনে করাটা কিসের লক্ষণ?
শয়তানের লক্ষণ, ঠিক কিনা? এই জন্য শয়তান আগেও পয়গম্বরকে আদব করে নাই, এখনকার শয়তানও পয়গম্বরকে আদব করে না। দ্বিতীয় নম্বর, ইবলিশ আসলো, আল্লাহর কাছে এসে কাঁদতেছে, আল্লাহ ভুল করছি মাফ করে দেন। আল্লাহ কয় মাফ চাস, আচ্ছা ঠিক আছে, একটা কাজ কর, আদম জান্নাতে আছে, ঘরের দরজাটা নিচু করে দিলেন। একটা মানুষ ধরেন ছয় ফুট, দরজা যদি হয় তিন ফুট, সে কি সোজা ঢুকতে পারবে? কি হয়ে ঢুকতে হবে? ঝুঁকে ঢুকতে হবে। বললেন আদমের ঘরে গিয়া একটা সরি বইলা চলে আসো, তাহলে তোমার কাম খালাস। পয়গম্বরের কাছে যাও। ইবলিশ গেলেন, দরজার সামনে গিয়ে সামনে দিয়ে না ঝুঁকে মাথাটা পিছনের দিকে করে বাঁকা হয়ে ঢুকলেন। তারপর দ্বিতীয়বার তাকে বের করে দেওয়া হলো। আমরা বুঝতে পারলাম বর্তমানেও কিছু ইবলিশের খালতো ভাই আসে। আমরা যখন কদম বুচি করি বা কদমে চুমা দেই, তখন তাদের মাথা খারাপ হয়ে যায়, তাদের মাথার মধ্যে আগুন উঠে যায়, শিরিক শিরিক বেদাত বেদাত ফতোয়া দেওয়া থাকে, আরম্ভ করে দেয়। দেখা গেল পয়গম্বরকে ঝুঁকে ইজ্জত করা, আল্লাহওয়ালাকে ঝুঁকে ইজ্জত করা, এটা আল্লাহর ইচ্ছা, আর আল্লাহওয়ালাকে ইজ্জত না করা এটা শয়তানের ইচ্ছা। বর্তমানেও কিছু দেখবেন সালাম করলে আসসালামু আলাইকুম বলে, কিন্তু কদম বুসি যখন করতে যায় বলে শিরিক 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 শিরিক, এগুলা করা যাবে? তাহলে বোঝা গেল ওই শয়তান আর এই শয়তানের মধ্যে তেমন কোনো পার্থক্য, জোরে বলে না, কোনো পার্থক্য। তৃতীয় নাম্বার শয়তান আল্লাহর কাছে ক্ষমা চাইলেন। আদম আলাইহিস সালামের পর্দা নেওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন আহকামুল হাকিমিনকে বললেন, মাওলা রে আমারে মাফ কইরা দাও। মাওলা বললেন মাফ করব। আদমের কবরে যাইয়া কাজা জিনিসটা আদায় কইরা দিয়ায়। সে গেল, দেখে আদম আলাইহিস সালাম রওজার মধ্যে আল্লাহর দিকে তাকায়া বললেন, আল্লাহ জিন্দা থাকতে করি নাই, মরার পরে কি করব? বোঝা গেল শয়তানের তৃতীয় নাম্বার আকীদা, সে নবীকেও মরা মনে করে, ওলিকেও মরা মনে করে। আল্লাহ রেখেছেন জিন্দা, কিন্তু শয়তানের দৃষ্টিতে মরা। ইবলিস বলতেছে আল্লাহ জিন্দা থাকতে করি নাই, মরার পরে কেন করব? তাহলে বোঝা যায় কেউ যদি এখন বলে আমিরুল আউলিয়া মরা, কেউ যদি বলে রাসূলে পাক মরা, কেউ যদি বলে গাউসুল আজম মাইজভাণ্ডারী মরা, কেউ যদি বলে পয়গম্বর মরা, কেউ যদি বলে ওলি আল্লাহ মরা, বুঝে নিবেন তর্ক করার দরকার নাই, এটা ইবলিসের তালতো ভাই, ঠিক কি না?